দেখতে মনে হচ্ছে যেন এটি কোনো সমুদ্র নয়, এ যেন ময়লার ভাগাড়ে গ্রাস করেছে পুরো প্রশান্ত মহাসাগরকে। অপরিকল্পিতভাবে বর্জ্য সমুদ্রে ফেলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে জলজ প্রাণীর, ধ্বংস হচ্ছে পরিবেশ। প্রকৃতির উপর মানুষের এসব অত্যাচারের কারণে সময় অসময় সৃষ্টি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ সহ নানান ধরনের ভয়াবহ ভূমিকম্প ও আগ্নেয়গিরি। প্রায় এক দশক ধরে প্রশান্ত মহাসাগর থেকে প্লাস্টিক বর্জ্য সরানোর উপায় নিয়ে কাজ করছেন বোয়ান স্ল্যাট নামের এক ডাচ উদ্যোক্তা। তার প্রতিষ্ঠিত সংস্থা ওশান ক্লিন আপ নামে অলাভজনক পরিবেশ সংগঠন বিশ্বের বিভিন্ন নদী ও সমুদ্র থেকে বর্জ্য অপসারণের কাজ করছে। সমুদ্রে জমে থাকা পরিত্যক্ত প্লাস্টিকের সবচেয়ে বড় জঞ্জালটি পরিচিত the Great Pacific Garbage Patch নামে। এটি রয়েছে উত্তর প্রশান্ত মহাসাগরে। এই জঞ্জালের মধ্যে রয়েছে বড় মাছ ধরার জাল থেকে শুরু করে মাইক্রোপ্লাস্টিকও। এটাকে মূল টার্গেট বানিয়েছে ওশান ক্লিন আপ দল। বর্জ্য আটকাতে ওশান ক্লিন আপ দীর্ঘ ই আকৃতির এক কাঠামো ব্যবহার করে, যা দেখতে অনেকটা মাছ ধরার জালের মতো। দুপাশে দুটি নৌকার মাধ্যমে বিভিন্ন বর্জ্যের স্তূপ টানা হয়। জলজ প্রাণীদের যাতে কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করার জন্য ধীরে ধীরে এই জাল টানা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এআই ক্যামেরার মাধ্যমে সামুদ্রিক পৃষ্ঠে ক্রমাগত স্ক্যান করে সেটি আগ থেকেই রাখা কম্পিউটার মডেলগুলোর সঙ্গে সমন্বয় করে দলটি। ফলে প্রশান্ত মহাসাগরের কোন কোন এলাকা টার্গেট করতে হবে তা ঠিক করা অনেকটাই সহজ হয়। আটাশ মিটার এলাকা জুড়ে প্লাস্টিক আটকানোর ব্যবস্থা উদ্ভাবন করেছেন একটি প্রতিষ্ঠান। এর মাধ্যমে সমুদ্র এক পর্যায়ক্রমে প্লাস্টিক তুলে এনে রিসাইকেল করা হয়। ব্যবস্থার মাধ্যমে এখন পর্যন্ত প্রায় দুশো টন সামুদ্রিক প্লাস্টিক পরিষ্কার হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বড় প্লাস্টিক স্তূপে থাকা এক লাখ টন আবর্জনার কেবল শূন্য দশমিক দুই শতাংশ। ওশান ক্লিনআপের আশা বছরের শেষ নাগাদ চলতি ব্যবস্থা ব্যবহার করে বর্জ্যের স্তূপ থেকে এক শতাংশ তুলে আনা যাবে। তবে তুলনামূলক দ্রুত বর্জ্য পরিষ্কারের স্বার্থে দলটির কার্যক্রম বাড়ানোর কথা উঠে এসেছে বিভিন্ন প্রতিবেদনে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.